আম খাবো খাবো।
আম গাবা
বলে আমটা, বলে আমটা
আমটা
খুব
গু
মিষ্টি
মিটি
মিষ্টি
মিটি
মিষ্টি। বলে তুমি
চিনি কি করতে করে
কি করছো? বলে আমি বসে আছি।
আমি বেঁচে আছি।
বলো তোমার ভাত খাওয়া হয়ে গেছে?
তেমন বাত গাওয়া
বলো হয়ে গেছে।
আয়া
হয়ে গেছে। আমার ভাত খাওয়া হয়ে গেছে
আমার বাত গাওয়া ই গেছে।
গেছে।
কাকে বলছো? ওটা কি মাংস?
বলে দাদা তুমি কি করছো?
দাদা তুমি কি কত কতল
করছো চলে।
কতল কেটল কেটে কেটে
বলো দিদা কি করছে?
দিদা কি কত
করছে। আর জানি না আমি। আয়ো আম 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 আম।
আবার
আবার বলো আমি
আমি
আম খাচ্ছি।
আম কাটে
কাছে আমটা কেমন খেতে?
আম
বলে আমি, বলে আমি আর বলবে না।
আম কত
বলছো বলছো। বলে বাবা তুমি কি করছো?
বাবা তুমি কি কত গাড়ি
করছো।
গোলু ঠান্ডা খেয়েছে আজকে? ঠান্ডা।
বলে আজকে আমি ঠান্ডা ঠান্ডা
আমি
যা যা যা, বাবু ভাত খেয়ে বসে আছে, যা।
ঠান্ডা
দন্ডা
খাইনি
কেটে
খাই দে।
তুমি কিনে
কি যে বলছে।
তুমি দোকান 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 দোকান।
বলে দোকান, বলে দোকান দোকান দোকান। বলে আমার আও
আমার
মিনু গো,
এ বল বল আমি দোকান যাব।
আমি দেখতে Double.
দেবো।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে?
Goody.
কোথায় যাবে তুমি?
Dana.
ঠান্ডা আনতে। কোথায় ঠান্ডা আনতে যাবে?
Danda.
বলে দোকান দোকান দোকান।
ঠান্ডা আনতে কোথায় যাবে?
Danda.
বলে দোকান।
ঠান্ডা আনতে কোথায় যাবে? ঠান্ডা আনতে কোথায় যাবে?
Danda.
কোথায় যাবে? কোথায় যাবে?
Danda.
দোকান দোকান।
Danda.
বলে দোকান।
Danda.
ঠান্ডা আনতে কোথায় যাবে?
Danda.
ঠান্ডা কোথায় পাওয়া যায়?
Dana.
ঠান্ডা কোথায় পাওয়া যায়?
বলে দোকান।
Dukan.
দোকান। ক টাকা নিয়েছো?
Ada.
1 টাকা। 1 টাকা দিয়ে ঠান্ডা পাওয়া যাবে?
Ada. Ada.
1 টাকা দিয়ে ঠান্ডা দেবে তোমাকে? হুম। আর গোলু ভাত খেয়েছে?
Ani.
খাইনি
বলে আমি আজ।
Ami.
আজ। হ্যাঁ, আজকে গোলু ভাত খেয়েছে?
বলে হ্যাঁ হ্যাঁ।
কতটা ভাত খেয়েছে দেখি তো।
Ada.
কই হাত দিয়ে দেখি কতটা খেয়েছো, কতটা ভাত খেয়েছো দেখি।
Ada.
কই হাত দিয়ে দেখাও এরকম করে।
এ গোলু কেমন, এ গোলু কেমন কানা করে, আর গোলু কেমন হাসে। আর বাপ্পাকে ডেকে দাও তো।
Abuka.
বাপ্পা।
আর ছোটোবেলায়?
Au.
আর ছোটবেলায় কেমন কেমন খেলতে, কেমন খেলতে ছোটবেলায়?
Au.
ঠিক আছে, আব হয়েছে। ঠিক আছে, ঠিক হয়েছে।
এই ছোটবেলায় গোলু কতটুকু ছিল?
Dudu.
কতটুকু, কতটা, কত বড় ছিল গোলু ছোটোবেলায়? গোলু কত বড় ছিল আগে দেখাও, কত বড় ছিল।
Ada.
আচ্ছা,
এতটুকু ছিল। আর গোলু কেমন হাঁচি করে, আর গোলু কেমন কাশি করে? ও বাবা রে, কাশি বেরোচ্ছে না।
এ বাবারে, গোলু আম খাচ্ছে।
মিষ্টি বলে আম
আ কি টেস্টি, টেস্টি দেখি করে দাও এদিকে, মোবাইলে দেখি দাও। আ কি টেস্টি, এদিকে মোবাইলে দেখতে পাই।
Au. Au.
উপরে আউ হয়ে যাবে। গোলু, গোলু খুব বদমাইশি করছে।
আমটা ঠোঁটে লেগে গেছে।
Na.
না না, কে করছে গো বদমাইশি?
বলে দিদি।
দিদি বদমাইশি করছে। হ্যাঁ, গোলু হাম্পা করেছে আজকে। গোলু ভাত খেয়েছে। গোলুকে ভাত দিয়েছে আজকে। আউ হয়ে যাবে বাবা হাতে।
Bum.